আসসালামু আলাইকুম। bkash app এ পিন ছাড়া finger অথবা ফেস আইডি দিয়ে কিভাবে লগ ইন করবেন, সো আজকে আমি আপনাদেরকে ওইটাই দেখাবো। তো bkash app নতুন একটি সেটিং চালু করছে যে পাসওয়ার্ড বা পিন বাদে আপনি কিভাবে লগ ইন করতে পারবেন অথবা লেনদেন করতে পারবেন। সো প্রথমে আপনি bkash app এ চলে যাবেন। এখানে আপনি দেখতে পারেন আমার কিন্তু finger অপশনটা অলরেডি চলে আসছে, আমি ফেস আইডি দেই নাই। আপনারা দিলে আপনারা ফেস আইডি দিয়েও খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার finger আইডি চলে আসছে। তো আমি প্রবেশ করতেছি। লগ ইন করার পর এখন আপনার কাজটা হচ্ছে আপনার উপরে যে প্রোফাইলের ছবিটা আছে, সো ওইখানে আপনি একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে finger অথবা ফেস আইডি যে কোনো একটা অপশন চলে আসবে, টাচ ফেস আইডি। সো আমি দেখাচ্ছি একদম নিচেরটা। সো এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে যে অপশনটা রয়েছে টাচ ফেস আইডি যে অপশনটা রয়েছে, আমি টিকমার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আপনি একটি ক্লিক করে অপশনটা চালু করে দিবেন। আমার অলরেডি চালু আছে। সো নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, একটা হচ্ছে লগ ইন ও লেনদেনের জন্য। আপনি দোনো কাজেই finger অথবা ফেস আইডি ব্যবহার করতে পারবেন অথবা শুধু লগ ইনের জন্য ব্যবহার করতে পারবেন। আমি মনে করি যে নিচেরটা দেওয়াই ঠিক আছে, কারণ আপনি দোনোটা ফেস আইডি ব্যবহার করলে আপনার পিন ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা সিকিউরিটিটা একটু কমে যায়। তো এটা আপনার ইচ্ছা, আপনি দোনোটাতে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। সো আমি নিচেরটা দিয়ে দিছি। সো এখানে আপনি এই অপশনটা চালু করে দিবেন আর এই দুইটা থেকে যে কোনো একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। তো এতটুকু করলে আপনার আর পিন দেওয়া লাগবে না, আপনি finger ব্যবহার করতে পারবেন অথবা ফেস আইডি ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।